জাতীয় রাজনীতির পটভূমিতে এখন এক চরম নাটকের মঞ্চায়ন চলছে। টেলিভিশন, পত্রিকা, অনলাইন প্ল্যাটফর্ম থেকে শুরু করে আড্ডার স্ফুলিঙ্গ ছড়ানো চায়ের দোকান কিংবা কলকারখানার শ্রমিকদের বিশ্রামাগার, বাংলাদেশের জনপরিসরে আলোচনার কেন্দ্রবিন্দু এখন একজন মানুষ, tareq rahman। তার স্বদেশ প্রত্যাবর্তন যেন কেবল একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি যেন বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র নতুন করে আঁকার এক দুরন্ত প্রচেষ্টা। গত ২৫ ডিসেম্বর তিনি যখন বিমান থেকে নামলেন, তখন থেকে এই দেশের রাজনৈতিক অঙ্গনে যেন আর অন্য কোনো ইস্যুর অবকাশ নেই। সমস্ত আলো, সমস্ত মনোযোগ এখন গিয়ে পড়েছে কেবল BNP-র এর ভাইস চেয়ারম্যানের উপর। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে tareq rahman প্রধানমন্ত্রী হওয়া প্রায় নিশ্চিত ধরে নিয়েই আলোচনাগুলো ডালপালা মেলেছে। এমন আলোচনার তীব্রতা ও ঘনত্ব এতটাই প্রবল যে এ নিয়ে বিদেশি গণমাধ্যমগুলো ফলাও করে প্রচার শুরু করেছে। সাম্প্রতিক অতীতে অন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ঘিরে এত ব্যাপক মাত্রার উন্মাদনা ও কৌতূহল দেখা যায়নি। এমনকি প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ শিবিরের অনলাইন অ্যাক্টিভিস্টরাও এখন তারেক রহমানকে কেন্দ্র করেই তাদের সাইবার যুদ্ধ সাজাচ্ছেন, তা সে সমালোচনার ঢঙ্গেই হোক না কেন। আপাত দৃষ্টিতে এ মুহূর্তে এমন কোনো শক্তিশালী প্রতিপক্ষ খুঁজে পাওয়া যাচ্ছে না যিনি নির্দ্বিধায় তারেকের এই অপ্রতিরোধ্য উত্থানকে চ্যালেঞ্জ জানাতে পারেন। কিন্তু মাত্র কয়েক সপ্তাহ আগের পরিস্থিতি কল্পনা করুন। সেই সময়কার আবহাওয়া ছিল সম্পূর্ণ ভিন্ন। চারপাশ জুড়ে তখন ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর জয় জয়কার। সংবাদ শিরোনামে প্রায়শই তারাই মুখ্য হয়ে উঠত। দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের সুচিন্তিত বক্তব্য ও সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা এখন দেশের রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করছিল। জামায়াতকে দেখে মনে হচ্ছিল আগামী নির্বাচনে ক্ষমতার প্রধান দাবিদার সম্ভবত তারাই। অনলাইনে লোকমুখে আলোচনার স্রোত ছিল তাদের পক্ষেই। কিন্তু এরপরেই এক ঝটকায় যেন পরিস্থিতি ভোজবাজির মতো পরিবর্তিত হয়ে গেছে। তারেক রহমানের বিশাল ও ঝলমলে রাজনৈতিক প্রতিচ্ছবির সামনে এই মুহূর্তে জামায়াতে ইসলামীকে বড্ড ছোট্ট ও ম্রিয়মাণ লাগছে। বিশ্লেষকরা এখন প্রায়শই বলছেন, রাজনৈতিকভাবে অপ্রতিরোধ্য তারেক রহমানের এ প্রত্যাবর্তন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে জামায়াতে ইসলামীকে। যদিও জনাব tareq rahman তার আবেগঘন এক ফেসবুক পোস্টে সব পরিবারে সুস্বাগতম লিখে একরকম উষ্ণতার বার্তা দিয়েছেন, তবুও জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত সতর্কতার সাথে জানিয়েছেন যে তারা তারেক রহমানের ভবিষ্যতের কাজের দিকে দৃষ্টি রাখবেন। এই নীরব মন্তব্য এক গভীর রাজনৈতিক অস্বস্তি লুকিয়ে আছে। মাত্র কয়েকদিন আগেও যে জামায়াতে ইসলামীকে মনে করা হচ্ছিল আগামী নির্বাচনে ক্ষমতার প্রধান দাবিদার এবং অনলাইন আলোচনায় যারা ছিল শীর্ষে, তাদের খবর যেন আজ সংবাদ মাধ্যম থেকে সম্পূর্ণ উধাও। সংবাদ মাধ্যমের প্রতিটি পাতা, টেলিভিশনের প্রতিটি টক শো এবং ভার্চুয়াল জগতের প্রতিটি কোণ এখন কেবল তারেক রহমানকে নিয়েই ব্যস্ত। বাংলাদেশের সমসাময়িক রাজনীতিতে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন এখন এক বহুল আলোচিত বিষয়, যা রাজনৈতিক সমীকরণকে মৌলিকভাবে পাল্টে দিয়েছে। দীর্ঘ নির্বাসন জীবন শেষ করে তার রাজপথে সক্রিয় হওয়া এবং সরাসরি দলের জন্য হাল ধরা BNP-র জন্য এক বিশাল ইতিবাচক উদ্দীপনা হিসেবে কাজ করছে। তবে এই একই ঘটনা তাদের দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বাংলাদেশ জামায়াতে ইসলামের জন্য গভীর অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন অভিজ্ঞ বিশ্লেষকরা। দেখা যাচ্ছে, তারেক রহমানের দেশে ফেরার পর BNP-র সাংগঠনিক ভিত বহুগুণ মজবুত এবং চাঙ্গা হয়েছে। মাঠ পর্যায়ের নেতাকর্মীরা এখন অনেক বেশি সক্রিয়, আত্মবিশ্বাসী এবং লক্ষ্য স্থির করে কাজ করছেন। দীর্ঘদিন ধরে তৃণমূল পর্যায়ে BNP ও জামায়াতের একটি বড় অংশের মধ্যে যে প্রথাগত ভালো বোঝাপড়ার কথা প্রচলিত ছিল, তারেক রহমানের আকস্মিক আগমনের পর সেই দৃশ্যপট একেবারে উধাও হয়ে গেছে। পরিস্থিতি দেখে মনে হচ্ছে তারেক রহমানের সরাসরি দিক নির্দেশনায় BNP এখন এককভাবে দেশের ক্ষমতায় সবচেয়ে বড় দাবিদার হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে চাইছে। যতটুকু জানা যাচ্ছে, তারেক রহমানের সার্বিক দৃষ্টিভঙ্গি এবং কর্মপরিকল্পনায় একটি বিষয় অত্যন্ত স্পষ্ট। তিনি BNP কে এই মুহূর্তে একটি উদারপন্থী ও আধুনিক গণতান্ত্রিক দল হিসেবে বিশ্ব দরবারে উপস্থাপন করতে চান। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং প্রতিবেশী দেশ ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে জামায়াতে ইসলামীর সাথে BNP র অতীত সখ্যতার বিষয়টি যেন BNP একেবারে ভুলে যেতে চাইছে। tareq rahman অত্যন্ত দৃঢ়ভাবে বুঝতে পেরেছেন যে দেশের ক্ষমতার মসনদে বসতে হলে আন্তর্জাতিক মহলের নিরঙ্কুশ সমর্থন অপরিহার্য। এই উপলব্ধি থেকেই তিনি জামাতের দিক থেকে এক কৌশলী দূরত্ব বজায় রাখার নীতি গ্রহণ করেছেন, যা জামায়াতে ইসলামীকে আরও বড় ধরনের রাজনৈতিক বিপাকে ফেলেছে। দেশে ফেরাকে কেন্দ্র করে আয়োজিত বর্ণাঢ্য অভ্যর্থনা অনুষ্ঠান এবং এরপর অত্যন্ত কার্যকরী প্রচার কৌশলের মাধ্যমে tareq rahman সাফল্যের সাথে সব আলো নিজের দিকে টেনে এনেছেন। আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াত BNP র অপ্রত্যক্ষ বা সরাসরি প্রতিদ্বন্দ্বী হলেও এখন পর্যন্ত তিনি জামায়াতকে সরাসরি কোনো আক্রমণ করেননি, বরং তিনি অত্যন্ত সুচতুরতার সাথে তাদের রাজনৈতিক গুরুত্ব এবং প্রচারের জৌলুস কেড়ে নিয়েছেন। আজকের রাজপথে কিংবা ড্রয়িং রুমের ব্যক্তিগত আলোচনায় জামায়াতের সাংগঠনিক কৌশল বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যতটা আলোচনা হচ্ছে, তার চেয়ে অনেক বেশি গুরুত্ব পাচ্ছে তারেক রহমানের নিজস্ব পরিকল্পনা ও কৌশল। পর্যবেক্ষকদের ধারণা, আগামী কিছুদিন যদি এই ধারা বজায় থাকে তবে ভোটের প্রচারণায় এর সরাসরি প্রভাব পড়তে বাধ্য। tareq rahman যখন সারা দেশব্যাপী তার নির্বাচনী প্রচারণা শুরু করবেন, তখন তাকে ঘিরে তৈরি হবে এক বিশাল গণজোয়ার। তিনি যেখানেই যাবেন হাজার হাজার মানুষ ছুটে আসবে, যা নিঃসন্দেহে সাধারণ ভোটারদের মাঝে এক ব্যাপক প্রভাব ফেলতে বাধ্য। tareq rahman প্রমাণ করে দিয়েছেন যে শক্তিশালী নেতৃত্ব এবং সঠিক প্রচার কৌশলের মাধ্যমে একটি বড় রাজনৈতিক প্রতিপক্ষকেও প্রচারের আলো থেকে দূরে সরিয়ে রাখা সম্ভব। রাজনীতির পর্যবেক্ষকরা আরও বলছেন, প্রযুক্তির লড়াইয়ে জামায়াতকে টেক্কা দেওয়ার পরেও এখন সরাসরি নেতৃত্ব দিতে যাচ্ছেন tareq rahman. একসময় মনে করা হতো জামায়াতের সাইবার ইউনিট দেশের সবচেয়ে শক্তিশালী এবং সুসংগঠিত, কিন্তু তারেক রহমানের সরাসরি তত্ত্বাবধানে তার স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে BNP র সাইবার উইং যে জোরালো ভূমিকা রেখেছে তা অভাবনীয়। ফেসবুক, ইউটিউব এবং এক্স বা পূর্বে পরিচিত টুইটারের মতো প্ল্যাটফর্মে তারেক রহমানের ভাষণ এবং BNP র প্রচারণা এখন জামায়াতের চেয়ে অনেক বেশি প্রভাবশালী এবং তা দ্রুত ছড়িয়ে পড়ছে। ভার্চুয়াল জগতে tareq rahman নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যে বিরোধী কণ্ঠস্বর বলতে মানুষ এখন কেবল তার বক্তব্যকেই বোঝে। প্রচারের এই লড়াইয়ে পিছিয়ে পড়ে জামায়াত এখন সাইবার জগতেও কিছুটা নিষ্ক্রিয় এবং ম্লান হয়ে পড়েছে। জানা যাচ্ছে, tareq rahman বিশেষভাবে তরুণ ও নতুন প্রজন্মের ভোটারদের লক্ষ্য করে তার নির্বাচনী প্রতিশ্রুতি এবং প্রচারণার কৌশল সাজাচ্ছেন।
এই প্রজন্মের কাছে ৭১-এর ঐতিহাসিক বিতর্ক বা ধর্মীয় রাজনীতির চেয়ে সুশাসন, আধুনিক প্রযুক্তি এবং কর্মসংস্থান এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ ইস্যু। tareq rahman নিজেকে এই পরিবর্তনের কাণ্ডারি হিসেবে উপস্থাপন করতে চাইছেন। অন্যদিকে জামায়াতের ধর্মভিত্তিক রাজনীতি তরুণদের একটি বড় অংশের কাছে প্রায়শই অজনপ্রিয় হয়ে ওঠে। tareq rahman–এর এই নতুন ও আধুনিক ভিশন জামায়াতের রাজনৈতিক প্রভাবকে আরও সংকুচিত করে দিতে পারে। তিনি BNP-র চিরায়ত জাতীয়তাবাদী আদর্শকে একটি রেইনবো নেশন বা রংধনু রাষ্ট্রের ধারণায় রূপান্তরিত করতে চাইছেন, যেখানে বিভিন্ন মত ও পথের সমন্বয় থাকবে। অন্যদিকে জামায়াতের লক্ষ্য ও উদ্দেশ্য এই ধারণার চেয়ে সম্পূর্ণ ভিন্ন মেরুতে অবস্থান করে। tareq rahman–এর সরাসরি উপস্থিতিতে BNP এই আদর্শিক পুনর্গঠন জামায়াতের জন্য নিঃসন্দেহে এক অসুবিধাজনক পরিস্থিতি সৃষ্টি করেছে। তিনি কার্যত প্রমাণ করেছেন যে তিনি এখন আর জামায়াতের উপর নির্ভরশীল হতে চান না, বরং তিনি চান BNP-কে একটি একক এবং শক্তিশালী জাতীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে। বিপরীতে tareq rahman দেশে ফেরার পর BNP যে বিশাল শোডাউন করছে, জামায়াতের সেখানে সরাসরি প্রতিযোগিতায় না গিয়ে কিছুটা ধৈর্য ধরার কৌশল নিয়েছে। তারা BNP-র কোনো কর্মসূচির প্রকাশ্য বিরোধিতা করছে না, বরং অনেক ক্ষেত্রে কৌশলগত সমর্থন জুগিয়ে যাচ্ছে। এটিকে তারা একটি সুদূরপ্রসারী কৌশল হিসেবে দেখছে। যদিও BNP-র সাইবার উইং বর্তমানে অত্যন্ত শক্তিশালী এবং tareq rahman–এর প্রতিটি বক্তব্য তারা নিপুণভাবে প্রচার করছে। জামায়াতও কিন্তু তাদের IT সেলকে নতুন করে ঢেলে সাজিয়েছে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে BNP-র একক নেতৃত্ব বা পরিবারতান্ত্রিক রাজনীতির বিপরীতে জামায়াতের গণতান্ত্রিক কাউন্সিল এবং নেতৃত্বের ধারাবাহিকতার বিষয়টি অত্যন্ত সূক্ষ্মভাবে তুলে ধরছে। tareq rahman–এর একক ইমেজের বিপরীতে জামায়াত সচেতনভাবে তাদের দলের সমষ্টিক নেতৃত্ব বা কালেকটিভ লিডারশিপকে জনসম্মুখে বড় করে দেখছে। এই নীরব ও কৌশলী লড়াই বলে দিচ্ছে, আগামী দিনের রাজনীতি কেবল রাজপথে নয়, বরং সাইবার জগৎ এবং আদর্শের ময়দানেও সমানভাবে উত্তপ্ত থাকবে। পরিস্থিতি যেন এক গভীর রাজনৈতিক সাসপেন্সের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে tareq rahman–এর একার উত্থান দেশের অন্যতম প্রধান ইসলামিক দলের ভবিষ্যৎকে দোলাচলে ফেলে দিয়েছে।